বাচ্চারা টিফিনে পাস্তা, চাউমিন, পরোটা, লুচি খেতে খেতে শরীর খারাপ হয়। বাচ্চাদের যদি অন্যভাবে একটু টিফিন বানিয়ে দিয়ে যায় তাতে শরীরও খারাপ হবে। এইভাবে টিফিনটা বানিয়ে দিলে সেটা খুব খুশি হবে। তাহলে আমি টিফিনটা বানাই। আমি কিছু সবজি কেটে নেব। আমি সবজি কিছু কেটে নিই, বিনস, গাজর, পালং শাক। একটা তরকারি বানার জন্য ফুলকপি, আলু, ধনে পাতা, এদিকে বাসমতি চাল, নর্মাল চাল পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে সে বসিয়ে দিলাম, জল দিয়ে বসিয়ে দিই। ফুটে আসলে বিনসটা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। এর সঙ্গে বিনস দিলে কালারটা সুন্দরটা হয়ে এসছে। ঠান্ডা জল দিয়ে জল ঝরিয়ে জল ঝরিয়ে গ্যাসে একটা কড়া বসিয়ে দিলাম। ছোটো চামচে দু চামচে সাদা তেল, ছোটো চামচে এক চামচে ঘি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আমার ছেলে বেশি ঝাল খায়। শাহি জিরে, গাজরগুলো কেটে রেখেছিলাম ওটা দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো, ভেজে নেবো। স্বাদ মতো নুন একবারে দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলে রাখা পালং শাকটা দিয়ে দেবো। তোমরা তোমাদের পছন্দের সবজি কিংবা পছন্দের জিনিস দিতে পারো। ওটা নেড়ে চেড়ে নিয়েছি, এবার জল ঝরানো ভাতটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজা করে মিক্স ভেজিটেবিল রাইস আমার একদম তৈরি। ছেলের বক্সে দিয়ে দেবো, অফিস যাবে। এইটা আলাদা বানিয়ে নিয়েছি, তাও দিলাম। বন্ধুরা, টিফিনটা যদি ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবে, বাচ্চাদের করে দেবে। ওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।